মধ্যরাতের কলিং বেল। রাত তখন প্রায় 12টা। চারদিকে নিস্তব্ধতা, কেবল ঘড়ির টিকটিক আর জানালার বাইরে কুকুরের হালকা ডাক। অর্ণব বিছানায় শুয়ে মোবাইল স্ক্রল করছিল। হঠাৎ টিং টং, দরজার কলিং বেল বাজল। অর্ণব চমকে উঠল। এই সময় কে? বাইরে তাকিয়ে কিছুই দেখা যাচ্ছে না। দরজা খুলবে কিনা ভেবে দ্বিধায় পড়ল সে। শেষমেশ সাহস করে দরজার ছিটকিনি খুলে সামান্য ফাঁক করল। বাইরে কেউ নেই, কিন্তু মেঝেতে একটা পুরনো কাগজ পড়ে আছে। তাতে লেখা, “তুমি তো আমাকে চিনতে পারছ না, আমি ফিরেছি।” অর্ণবের বুক কেঁপে উঠল। সে দরজা বন্ধ করে কাগজটা ফেলে দিল। কিন্তু কিছুক্ষণ পর আবার টিংটং। এইবার দরজার ওপারে থেকে মৃদু কণ্ঠে কেউ বলল, “অর্ণব, দরজা খোলো।” সে জানত এই কণ্ঠ তার মৃত বান্ধবী রিমার মতো শোনাচ্ছে। 3 বছর আগে এই দিনেই রিমা দুর্ঘটনায় মারা গিয়েছিল, আর আজ ঠিক সেই রাত।
অর্ণব দরজার দিকে তাকিয়ে জমে গেছে। বাইরে থেকে সেই পরিচিত কণ্ঠ আবার বলল, অর্ণব, আমি রিমা, দরজা খোলো। অর্ণব কাঁপা গলায় বলল, তুমি তো মারা গিয়েছিলে। নিস্তব্ধতা, তারপর হালকা হাসির শব্দ। মৃতরা কি কথা বলতে পারে না, অর্ণব? ঘরের বাতি তখন হঠাৎ টিমটিম করে নিভে গেল। অন্ধকারে শুধু দরজার ছায়া আর সেই কণ্ঠের প্রতিধ্বনি। অর্ণব কাঁপতে কাঁপতে মোবাইলের টর্চ জ্বালাল। বাতাসে ঠান্ডা একটা গন্ধ, যেন ভেজা মাটি আর আতর মিশে গেছে। আর দরজার নিচ দিয়ে দেখা গেল কারো পায়ের ছায়া, কিন্তু পা দুটো মাটিতে ছোঁয় না। সে ভয়ে দরজা বন্ধ করে দেয়ালে হেলান দিয়ে বসে পড়ল। তখনই টেবিলের ওপর রাখা ফটো ফ্রেমটা নিজে থেকেই মাটিতে পড়ে ভেঙে গেল। রিমার ছবির মুখে ফাটল, আর ফাটলের মাঝখান থেকে গল গল করে কালো কালি বেরিয়ে আসছে। অর্ণব চিৎকার করে উঠল, কে আছিস? ঠিক তখন পিছন থেকে মৃদু কণ্ঠ, আমি তো বলেছিলাম আমি ফিরেছি। সে ফিরে তাকাতেই দেখল রিমা দাঁড়িয়ে আছে, সাদা পোশাকে, চুল এলোমেলো, ঠোঁটের কোণে হালকা হাসি আর চোখ দুটো একেবারে শূন্য।
রিমাকে সামনে দেখে অর্ণবের শরীর জমে গেল। সে কিছু বলতে পারছিল না, শুধু তাকিয়ে আছে। রিমা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। বাতাস ঠান্ডা হয়ে গেল, যেন ঘরটা হিমশীতল। রিমা মৃদু স্বরে বলল, তুমি কথা রাখনি অর্ণব। মনে আছে আমি বলেছিলাম যেদিন ফিরে আসব সেদিন তুমি একা থাকবে? অর্ণব ফিসফিস করে বলল, তুমি কি সত্যি রিমা? না তুমি রিমা তার দিকে তাকিয়ে হেসে ফেলল, ভয় পেও না, আমি তোমায় নিতে আসিনি, শুধু শেষবার দেখতে চেয়েছিলাম। তার গাল বেয়ে অশ্রুর মতো কিছু নেমে এলো, কিন্তু সেটা জল নয়, কালো ধোঁয়া। হঠাৎ জানালার বাইরে বাতাসের ঝাপটা, আর তার সঙ্গে মিশে গেল রিমার ছায়া। অর্ণব ছুটে দরজা খুলে বাইরে বেরোল, কেউ নেই। কেবল দরজার সামনে পড়ে আছে সেই পুরনো কাগজটা, যেটা সে ফেলে দিয়েছিল। তাতে এখন লেখা, ধন্যবাদ অর্ণব, এবার সত্যিই যাচ্ছি, শুভরাত্রি। অর্ণব কাগজটা বুকে চেপে ধরল আর বুঝল, ভালোবাসা সত্যিই কখনো মরে না। কখনো সে কলিং বেল বাজিয়ে ফিরে আসে, মধ্যরাতে, নীরবে।